Hey, good morning guys, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি কাপড় চোপড় পিন্দা কম্বলের তলে শুয়ে রয়েছি। মানে আজকে আমি বাড়িতে যামগা, মানে অলমোস্ট 3টা দিন হইলো 7 সাল আমরা নাসির বাড়িতে থাকার। তো বাড়িতে থেকে বারে বারে কল আসতেছে, খুব ইমার্জেন্সি যাওয়া লাগে, অল্প প্রবলেম স্টার্ট হয়েছে বাড়ি, মানে আমার বেমার। তো তার জন্য দেখেন আমি পুরো সকাল সকাল। বর্তমান বাজে আপনার এই সুইচ অফ হয়ে গিয়া, এই যে 6:30, 6:30। আর এই যে আমার ব্যাগ প্যাক করা হয়েছে, এই যে স্যান্ডেল রেডি, জুতা রেডি। আর আমার গাড়ির টাইম হয়েছে আপনার জাহের 6:45-এ সকালে। তার জন্য আমি সকাল সকাল উঠে হেরে দেন ড্রেস পাতি করে আবার হয়ে রয়েছি, কারণ অলরেডি 15 মিনিট আছে, ঠান্ডার মধ্যে কোনো যাবো, 15 মিনিট আছেই। যাওয়ার আগে নাসিরকে বাড়ি বাসে এত সুন্দর একটা ভিউ আমি ক্যাপচার করলাম, কারণ আইসি থেকে এই জায়গাটায় আমি খুব টাইম স্পেন্ড করলাম। খুবই সুন্দর একটা পরিবেশ, মানে এই খোলা বাতাস, খোলা মুক্ত পরিবেশ আমার খুবই ভালো লাগে। একদম ন্যাচারাল একটা ভিউ দেখতেছেন, চারিদিকে সুন্দর, চারিদিকে সুন্দর, কোনো গাড়ির ঝঞ্ঝাট নাই, কোনো ধরনের শব্দ নাই, কোলাহল পরিবেশ নাই। আর ওইদিকে দেন বেলা উঠছে, কি সুন্দরভাবে পহর দিতেছে। আর এটা হচ্ছে নাসিরগো বাড়ি। আর নাসিরগো বাড়ির সামনে আমি বাসের জন্য ওয়েট করে আছি, কারণ কিছুক্ষণ পরে আমার বাস আসবো, মানে এই জায়গায় এসে বাস খাড়া হবো। আর এদিকে দেখেন আমার পরে পরে নাসির ঘুমের থেকে উঠলো, উঠে আমাকে এগিয়ে দেবার জন্যে বাড়ি থেকে বাড়াইয়া পড়লো। Hey bro, what's up?
Good. बताओ।
क्या बताओ, बोलो जरा।
कहाँ जा रहे हो सुबह सुबह?
घर में लौट के जा रहा हूँ।
किसका घर? कौन सा घर? कैसा घर?
मैं जो घर में उठली थकता हूँ उस घर में जाता हूँ।
तो ऐसे बताओ ना।
पापा का होटल में खाता हूँ और मार होटल में सोता हूँ।
बाप के घर में जा रहे हो?
हाँ, बाप का घर में जा रहा हूँ, क्योंकि बाप का कॉल आ गया है, जल्दी जल्दी जाना है। मेरा बाप जो है सेकंड हिटलर है, कुछ गड़बड़ किया तो मेरा चमड़ा उधर के मतलब इतना पिटाएगा, इतना पिटेगा,
खाल खींच लेगा।
खाल खींच लेगा।
ऐसा बोलो।
तो डरता हूँ पापा से, इसलिए पहले ही जा रहा हूँ बोलने से। তো বর্তমান বাসের জন্য ওয়েট করে আছি। এই রাস্তা দিয়ে বাস আসবো আর এই রাস্তা দিয়ে গোয়ালপাড়া যাবো। তোমার বাড়ির মধ্যে বাস যায় নাকি এটা করছে?
কদিন পর রাস্তা দিম।
হ্যাঁ।
কদিন পরে বাড়ির মাঝখানে রাস্তা বানাই দিম।
হ্যাঁ, ইন্দা কত রাস্তা, ইন্দা তো বাস যাহারে। আমি কিন্তু গভট আন্ডারে গেলে গেলাম, মানুষের বাড়ির উপর দিয়ে বাস ই করে দিতাম।
तुम्हारा दादाजी का है ना?
मेरा दादाजी कुछ नहीं कर सकता, दादाजी ओनली ऑन देवानी है।
और सबका दादाजी है।
हाँ।
ऐसा कुटाई करेगा ना।
ऐसा खटाई करे। मेरा बस आ गया, मैंने अभी जाना पड़ेगा। तो चलो भाई।
Get lost.
Get lost.
বাসে ওঠার পরে চারিদিকে সুন্দর পরিবেশ দেখে দেখে আমার অল্প ঘুম লাগছিল, কারণ খুব সকালে উঠছি, তার জন্য একটা ঘুম দেওয়ার জন্য হেডফোন একটা লাগা পুরো মিউজিক শুনতে শুনতে ঘুমাইলাম। ঘুম ভাঙার পরে দেখি আমি ইতিমধ্যে আগিয়ে সেরে গোয়ালপাড়ার ভিতরে পামু পামু অবস্থা, মানে আগিয়ে একটু শৈলমারির যেটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভারে বাস বর্তমান রয়েছে। আমি ভাবলাম যে এত ঘুমাইছিলাম, কোন এত দূরে পাইছিলাম নিজেও জানি না। তো দেখেন ফ্লাইওভারের উপরে আছে, বাসের দিকে ফ্লাইওভারের ভিউটা কি সুন্দর দেখা যায়, অল্প দেখেন। আমি চেষ্টা করতেছি ভালো করে দেখানোর জন্য, যদিও বাসের স্পিড তুলনামূলকভাবে বহুত বেশি আছে, তার জন্য মোবাইলটা বাইরে রাখা বহুত রিস্ক। তাও যতটুকু চেষ্টা করে আমি বাইরের ভিউটা দেখানোর চেষ্টা। আর আমরা বর্তমানে আছি ফ্লাইওভারে, দেখতেছেন সুন্দর করে নতুন করে বানানো হয়েছে ফ্লাইওভার বর্তমানে এটা। যেহেতু আমি বহুত রাস্তা ঘুম পাড়াইলাম, তার জন্য ফেসটা আমার খুবই একদম খারাপ হয়ে গেছে, মানে ঘুমের ফেস হয়ে গেছে। সকালে উঠছি না খায়, কোনো ধরনের ব্রেকফাস্ট বা কিচ্ছু করে নাই, ডাইরেক্ট বাসে আইতেছি এইভাবে, মানে মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে ঘুম পাড়তে পাড়তে বাসের ভিতরে। তো বাইরের পরিবেশটা আমি অল্প দেখতেছি কি সুন্দর করে বানাইছে, কি সুন্দর রাস্তা একদম চকচক করতেছে, মানে ক্লিনিং গোয়ালপাড়া হয়ে গেছে বর্তমানে, এই টাইপ কন্ডিশন হয়ে গেছে। দেখতেছেন দুই সাইড দিয়ে গাড়ি চলতেছে, ফোর লাইন রোড। তারপরে আমরা বর্তমানে আছি বর্তমান শৈলমারি। শৈলমারি দেখতেছেন গাড়ি করতেছে, মানে এই যে ডাইন সাইডে যেটা রাস্তা দেখতেছেন এদিকে গেলে গোয়ালপাড়া টাউন, আর সিধা গেলে গেলা বঙাইগাঁও বরপেটা হয়ে যাবো। কিন্তু আমরা যেমন যেহেতু গোয়ালপাড়া, আমার বাড়ি হলো গোয়ালপাড়া, তার জন্য রাইট সাইড নিব। তার জন্য অ্যাম্বুলেন্স আসলে অ্যাম্বুলেন্সের সাইড দিয়ে এরা অল্প ওয়েট করতেছে যাতে অ্যাম্বুলেন্সটা ভালো করে যা পারে। তারপরে আমার এই বাসটা লাহে করে সাইড নিতেছে, টার্নিং নিতেছে, গোয়ালপাড়া টাউনে যাব। আর গোয়ালপাড়া টাউনে যাওয়ার পরে তো আমার ডেস্টিনেশন শেষ হয়ে যাব। তো এত সুন্দর জায়গা, মানে বহুত ডেভেলপ করছে এই জায়গা নিয়ে কবার গেলে, মানে হাই রোড ফোর লাইন বানাইছে, দুই সাইডে অজস্র জায়গা রাখছে, প্লাস টার্নিং নেওয়ার জন্য সুন্দর সাইডে সাইডে দেখছেন গুয়াহাটি, এদিকে যদি গুয়াহাটি যান তাহলে 139 কিলোমিটার, আর গোয়ালপাড়া টাউনে ঢুকলে 8 কিলোমিটার মাত্র, মানে এই শৈলমারি থেকে এখানে ডিস্টেন্স, মানে বর্তমানে আমি 8 কিলোমিটার দূরে আছি মেন টাউনে থেকে। তারপরে এই মেন টাউন পাবো, তারপরে বাড়ি। 15-20 মিনিট পরে আমি গোয়ালপাড়া টাউনে এসে পেলাম। আর এই যে সামনে দেখছেন বাস আসতেছে, কার আসতেছে, এটা হচ্ছে গোয়ালপাড়া মেন পয়েন্ট, মানে ট্রান্সপোর্ট। আমি যেখান থেকে ভিডিও স্টার্ট করছিলাম সেই জায়গায় এসে শেষ করলাম। তো আজকের ভিডিও এইটুকুই, খোদা হাফেজ।